প্রচারে ঝড় তুললেন কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী অলকেশ দাস। আসন্ন লোকসভা নির্বাচনে রানাঘাট কেন্দ্রে জাতীয় কংগ্রেসের সমর্থিত বাম প্রার্থী অলকেশ দাস মানুষের সাথে জনসংযোগের মধ্যে দিয়ে ভোটের প্রচার করলেন এদিন চাকদা ব্লকের বিভিন্ন প্রান্তে। তাপপ্রবাহ উপেক্ষা করে ভোট প্রচারে অংশ নিতে উপস্থিত ছিলেন বাম এবং কংগ্রেস কর্মীরা। সাধারণ মানুষের কাছে পৌঁছে গিয়ে মানুষের অভাব অভিযোগ শুনলেন তিনি। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, এই আমলে একের পর এক শিল্প মুখ থুবড়ে পড়েছে। বেকারত্বের সমস্যায় দিশাহারা হয়ে পড়েছে যুবকেরা। লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়লেও ইলেকট্রিক বিলের দাম অনেকটাই বেড়ে গিয়েছে। মানুষ তৃণমূল ও বিজেপিকে এই লোকসভা নির্বাচনে প্রত্যাখ্যান করবে। ভোট প্রচারে এসে এভাবেই বললেন বাম প্রার্থী অলকেশ দাস।
মানে সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের কাছে বার্তা হচ্ছে বিজেপি হারছে আর তৃণমূল হারছে এবং বামেরা জিতছে, বামেদের সঙ্গে কংগ্রেস আছে। হারবে মমতা কেন হারবে আর মোদি কেন হারবে? তার একটাই কারণ, মানুষ সরে যাচ্ছে এদের থেকে। যা এরা করছে তাতে মানুষ সরবে না কেন? জিনিসের দাম দুজনাই বাড়াচ্ছে, ওষুধের দাম দুজনাই বাড়াচ্ছে, বিদ্যুতের দাম দুজনাই বাড়াচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে ভোট নেবে বললো, এবার দেখা গেল লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকা পাচ্ছে তার চেয়ে বেশি এখন বিদ্যুতের দাম বাড়িয়ে দিয়েছে, তার চেয়ে বিদ্যুতের দাম চলে যাবে। লোক এখন কি বোকা? ফলে লোক খুবই চালাক। ফলে লোক এখন দেখছে যে মমতা মমতা করবো ঠিকই, কিন্তু মমতার মিটিংয়ে যাবো না, আর ভোট দেওয়ার সময় মমতাকে দেবো না। আর মোদির ধর্মের যে অস্ত্র, ওটা এখন আর চলছে না। হিন্দু মুসলমান দিয়ে কতদিন লোককে কাজ না দিয়ে রাখবে, কতদিন খাবার না দিয়ে রাখবে? ফলে সেই জন্যে যত ধর্ম হিন্দু মুসলমান মন্দির মসজিদে যাবে, মানুষের চোখ তত খুলবে। মানুষের চোখ খুলছে এই লোকসভা ভোটে, তার প্রমাণ।